আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছোট্ট একটা হাদিস শুনেন, সুন্দর একটা হাদিস। একজন লোক এসে আবু যর গিফারিকে বাজে ভাষায় গালিগালাজ করা শুরু করলো। আবু যর গিফারি মুচকি হাসি দিলেন। সুবহানাল্লাহ পড়লেন না? একটু জোরে পড়েন সুবহানাল্লাহ। হাসি দিয়ে বদনামকারীকে ডাকলেন যে ভাই এদিকে আসেন, একটা কথা বলা যাবে? বদনামকারী তো অবাক যে এত বদনাম করলাম, এত গালি দিলাম, সে হাসে কেন? বলল যে ভাই আমার সামনে দুইটি দরওয়াজা আছে। জোরে বলেন কয়টা দরওয়াজা? আল আউয়াল বাবুল জান্নাহ, একটা হচ্ছে জান্নাতের দরওয়াজা। তুমি যে আমাকে এত গালি দিচ্ছ, এত বদনাম করছো, আমি যদি জান্নাতের দরওয়াজাতে প্রবেশ করতে পারি, লা উবালি কাওলাক, লা উবালি কাওলাক, I don't care about your comment. যদি আল্লাহ আমাকে জান্নাতে প্রবেশ করায়, পৃথিবীর কোনো মানুষের মন্তব্য আমার গন্তব্য ঠেকাতে পারবে না। আর দুই নাম্বার হচ্ছে বাবু জাহান্নাম, এটা হচ্ছে জাহান্নামের দরওয়াজা। আমি যদি আবু যর গিফারি জাহান্নামে চলে যাই, তবে তুমি হাজার জনম বদনাম করলেও আমি যে বদনাম খাওয়ার যোগ্য সেটা তুমি পূরণ করতে পারবে না। ঠিক কিনা বলেন? তাহলে যখন কেউ বদনাম করবে, মুচকি হাসি দিয়ে এটাকে গ্রহণ করে নেবেন। রাজি আছেন ইনশাআল্লাহ?